বাঙালিদের শীতকাল মানেই নলেন গুড়, আর নলেন গুড় দিয়ে এই ছানার মন্ডাটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। তো এই মন্ডাটার দোকানে আপনারা অনেকেই কিনে খেয়েছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো খুব সহজে বাড়িতে কিভাবে এটি তৈরি করে নিতে পারেন, আর তৈরি করে এটি বাড়িতে যদি অনেক দিন ধরে রেখে দিয়ে খাওয়া যায়, অবশ্যই এটা আট থেকে দশ দিন শীতকালে অবশ্যই ভালো থাকবে। তো আমি সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ সরলভাবে এবং দোকানের পদ্ধতিতেই আমি কিন্তু দেখাবো। আর আপনারা যদি চান যে আমাকে দোকানের পদ্ধতি বাদ দিয়ে বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে তৈরি করে দেখাতে হবে, সেটাও আমি দেখাতে পারি। তো আজকে আমি দোকানে কিভাবে আমি মন্ডাটা তৈরি করি খুব সহজ সরলভাবে আজকে আপনাদেরকে আমি দেখাবো, এবং এর সাথে থাকবে অবশ্যই মন্ডা তৈরির বিভিন্ন ছোট ছোট টিপস অ্যান্ড ট্রিক্স। তো বন্ধুরা, আমি মৃণাল, আপনারা দেখছেন বেঙ্গল সুইটস চ্যানেল, আর আজকে আমাদের রেসিপি মন্ডা তৈরি। তো মন্ডা তৈরির জন্যে আমি এখানে প্রথমেই নিয়ে নিয়েছি একটা কড়ার মধ্যে দু কিলো ছানা। তো দু কিলো ছানার সাথে আমি দিয়ে দিচ্ছি দু কিলো চিনি, আর এই দু কিলো চিনির সাথে আমি দিয়ে দেব পাঁচশো থেকে ছশো গ্রাম আমি কিন্তু এখানে নলেন গুড়, লিকুইড নলেন গুড়টাই আমি এখানে ইউজ করছি, কারণ এই লিকুইড নলেন গুড়টা কিন্তু খুব দামি হয় এবং এর কোয়ালিটিটা কিন্তু খুব হাই কোয়ালিটি হয়, তার জন্য কিন্তু এর টেস্টটা কিন্তু খুব ভালো হয়। এখানে আপনারা চাইলে এই লিকুইড নলেন গুড়ের পরিবর্তে নলেন গুড়ের পাটালি দিয়েও এটা তৈরি করে নিতে পারেন। এবারে এই সমস্ত উপকরণগুলো একবার হাতে করে ভালো করে মিক্সড করে নিতে হবে, যাতে কোনো ছানার যে দানাগুলো থাকে সেই ছানার দানাগুলো যেন সমানভাবে ওইগুলোর সাথে মিক্সড হয়ে যায়। এবার এখানে গ্যাসটা আমি অন করে দিয়েছি এবং গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে দিয়েছি। দিয়ে কিন্তু এভাবে দাঁড়িয়ে করে বা খুন্তি করে এভাবে নাড়তে হবে। আর এখানে আরেকটি জিনিস দেখাতে আমি ভুলে গেছি, যেটি হচ্ছে পাঁচশো গ্রাম দুধ। পাঁচশো গ্রাম দুধ কিন্তু ওতে দিতে হবে, নাহলে কিন্তু চিনিগুলো ভালো করে গলবে না। তো আমি এখানে দুধটি দিয়ে দিয়েছি, দেখাতে ভুলে গেছি, তো আমি বলে দিলাম, কোনো অসুবিধা নেই। এইভাবে অতি অবশ্যই গ্যাসের ফ্লেমটি লো টু মিডিয়াম রেখে পাকটিকে অনবরত নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যেতে পারে, অতিরিক্ত লাল হয়ে যেতে পারে। তো এখানে একটা ছোট টিপস আছে যে আপনারা বুঝবেন কি করে যে পাকটি কিন্তু হয়ে গেছে। পাকটি মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট এইভাবে পাকটিকে পাক দিতে হবে, আর গ্যাসের ফ্লেমটি লো টু মিডিয়াম রেখে এইভাবে কিন্তু নাড়তে হবে। তো এখানে একটা টিপস আছে যে এখানে আপনারা বুঝবেন কি করে যে পাকটি রেডি হয়ে গেছে। আমার এখানে পাকটি রেডি হয়ে গেছে, সেজন্য আমি এখানে গ্যাসটি অফ করে দিয়েছি। তো আপনারা তাহলে বুঝবেন কি করে, আপনাদেরকে বোঝার জন্য আমি এখানে একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি একটু ওখান থেকে পাক হাতে করে নিয়েছি, গরম পাক নেওয়ার পর হাতে করে যখন এরকম চিটটা দেখছি, তখন কিন্তু দেখুন এখানে চিটটা একদম সুতোর মতো তৈরি হচ্ছে, সুতোর মতো কাটছে এবং টাইম নিচ্ছে একটু কাটতে। তো এখানে আমি ধরে নিয়েছি যে একদম আমার পাকটা রেডি হয়ে গেছে। এই পাকেই কিন্তু আপনারা মন্ডার পাকটা রেডি করবেন। তো হয়ে গেল। এবারে কিন্তু এটিকে ঠান্ডা করতে হবে। ঠান্ডা করে নেওয়ার জন্য এইভাবে একটা খুন্তি করে যদি আপনারা গায়েতে ঘষেন, দেখবেন এরকম সাদা সাদা আকারের একটা বীজ তৈরি হয়ে যাচ্ছে। তো এইভাবেই কিন্তু মন্ডার পাকটা ঠান্ডা করে নিতে হবে।
এই ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখবেন এর সমস্ত জলটা কিন্তু একদম শুকিয়ে যাবে এবং ঠান্ডা হয়ে যাবে এবং একদম সন্দেশের মতো একটা চাপ চাপ হয়ে যাবে। এবারে কিন্তু এটিকে মন্ডা তৈরির জন্য একদম সুন্দরভাবে আমরা এখানে নিয়ে নেবো। আর এখানে মন্ডা তৈরির জন্য একটা জায়গার মধ্যে, একটা থালার মধ্যে একটা ভিজে গামছা, সুতির গামছা বলে দিচ্ছি, সুতির গামছা কিন্তু এখানে ভালো করে মিলে দিতে হবে। মিলে দেওয়ার পর অল্প অল্প করে একটু জল হাত করে নিয়ে এই ওখান থেকে ওই মন্ডার পাকটি যেভাবে আমি করছি দেখে নিন, এভাবে কিন্তু নিচ্ছি, নিয়ে কিন্তু এভাবে নিয়ে হাতে করে অল্প অল্প একটা ছোট সাইজের বা বড় সাইজের আপনারা যেরকম পারেন করবেন, নিয়ে এভাবে ঠুকে ঠুকে কিন্তু ওই গামছার মধ্যে এই পাটাটার ভেতরে আমি কি ফেলছি। তাহলে কিন্তু কি হবে যে ওর শেপটা কিন্তু চ্যাপটা টাইপের তৈরি হয়ে যাচ্ছে। দেখুন চ্যাপটা টাইপের, মানে ওটা এমনই একটা হবে যে ওই দুটোকে কিন্তু আমি একসাথে করব, সেজন্য চ্যাপটা টাইপের আকারটি তৈরি হয়ে যাচ্ছে। দেখুন ওখান থেকে আমি আবার নিচ্ছি, ঠান্ডা হয়ে গেছে যেহেতু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, হাতে করে নেওয়া যাচ্ছে সেরকম ঠান্ডা করে নিতে হবে, খুব গরম করে নিলে হাতে ধরতে পারবেন না। দেখুন আমি এখানে হাতে ধরতে পারছি, মিডিয়াম আকারে কিন্তু এখনও গরম আছে, এই অবস্থাতেই কিন্তু আমি এখানে ফেলছি। হাতে একটু জল নিয়েছি, নিয়ে ওখান থেকে একটু মন্ডার পাক নিয়েছি, নিয়ে কিন্তু পাটাতে এইভাবে আমি চ্যাপটা আকারে ঠুকে ঠুকে ফেলে দিচ্ছি। দেখুন এভাবে হাতে করে নিয়ে একটু হাতটাকে ওপর দিকে তুলে ঠুকে দিচ্ছি, দেওয়ার ফলে কিন্তু এখানে ওর শেপটা কিন্তু চ্যাপটা টাইপের হয়ে যাচ্ছে। দেখুন এখানে চ্যাপটা টাইপের হয়ে গেছে। এবার পাটাতে দেওয়ার পরে আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন, দু এক মিনিট, নেওয়ার পর কিন্তু এই পাকটি টেনে যাবে। এখন তো পাকটি নরম আছে, একটু টাইম দিতে হবে, দু এক মিনিট টাইম দিলে কিন্তু পাকটি টেনে যাবে। কিন্তু পাকটি টেনে যাওয়ার পর অতিরিক্ত টেনে গেলে কিন্তু হবে না, এভাবে একটু হালকা হালকা থাকবে। এভাবে কিন্তু নিয়ে পাকটিকে এই যে শেপটি করা হয়েছে মন্ডার, ওই একটাকে উল্টে দিতে হবে, তার উপরে আরেকটি দিয়ে দিতে হবে, দিয়ে কিন্তু এটা হচ্ছে জোড়া মন্ডা। তো এইটাকেই হচ্ছে জোড়া মন্ডা বলা হয়, দুটো একসাথে জুড়ে দেওয়া হচ্ছে, তাই জন্য এখানে এটাকে বলা হয় জোড়া মন্ডা। আশা করি জোড়া মন্ডার প্রসেসটা বুঝতে আপনাদের কোনো রকম কোনো অসুবিধা হয়নি। তাহলে এইভাবেই কিন্তু আপনাদেরকে জোড়া মন্ডাটা তৈরি করে নিতে হবে। তো এখানে আমি বলে রাখি, আপনারা যদি মনে করেন যে এটা বুঝতে আপনাদের কোনো অসুবিধা হচ্ছে, তাহলে আমি কিন্তু এটি একটি ছোট কড়াই করে অল্প করে আড়াইশো ছানা দিয়ে তৈরি করে বাড়িতে আমি দেখিয়ে দেবো, আপনারা সেটা দেখে নেবেন। আপনারা সেটা আগে কমেন্টে আমাকে জানাবেন, যদি চান তবেই কিন্তু আমি ছোট করে একটা মন্ডার রেসিপি তৈরি করে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যারা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দিয়ে যাবেন। দেখা হবে আবার অন্য কোনো মিষ্টির রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।